কি ভাই বানিয়েছে রে, 500 টাকাই নিয়ে এসে।
দেখাও।
হ্যালো দর্শক,
আর সব দাবো,
না কাটো না, থাক থাক থাক, ওই সব তো কিছুই না।
সব দাবো না, সব দাবো। হ্যাঁ, হেমকাইলো হেমকাইলো না, এখন আবু কাটি
থাক ভাই। তো দর্শক,
সব দাবো
সব যাবো না আর বাল
আমাদের আশেপাশে শব্দ হচ্ছে, তো এইসব অ্যাভয়েড করবেন।
না, হেমকা তো সব দেয়নি।
এতক্ষণ দিলে কিন্তু 5 মিনিট হয়ে গেত কারাটা। তো তাদের প্রতি তাদের কাছে, আমার প্রতি আমার কাছে। আর তো আর আছে মাত্র 5-6টা ভিডিও।
সব লাগে।
হ্যাঁ, শরীরটা কেমন যেন খারাপ লাগতেছে।
কথা বলো, কথা বললে শরীর পাতলা হয়ে যায়।
জোর তো কথা বল।
আর খারাপ লাগবো কারণ আছে, এর থেকে উঠার পরেই এই বছর কি মোটর মোটর করে ফুটবো, শরীরের আলসি সব চলে যাবো। আমরা তো বসে থাকতে থাকতে শরীর আলসি করে ফেললাম।
দেশের যখন জনগণ বাড়ে তখনই খাদ্যের হার কমে যায়।
কি সুন্দর সবাই ঈদের শপিং করতেছে, মার্কেট করতেছে, কাপড় চোপড় কিনতেছে, শাড়ি গহনা কিনতেছে, প্যান্ট শার্ট কিনতেছে, গেঞ্জি জুতা এগুলা কিনতেছে, কত কিছুই কেনাকাটা করতেছে। আবার ওই যে দেখো একটা রাইডার যাইতেছে, আন্টি হয়ে কি সুন্দর স্কুটি চালাচ্ছে, স্কুটি অনেক সুন্দর,
নতুন মডেল এটা,
নতুন মডেল কি নতুন বাসন এটা গেল, নতুন মাল, সে অনেক স্বাদ। ইমরানকে জিগাইও যে বন্ধু খাইলে কেমন লাগে, বলবে যে জাক্কাস,
আগুন, অমৃত যেটাকে বলা হয়।
অমৃত থেকেও বেশি।
খাইলাম রে
খাইলাম রে, খাইয়া মরলাম না কে? হ রে মরলাম না কে, হায় হায়।
জীবনে। দেশের মানুষ বিদেশ যাইয়া কাম কইরা খায় টয়লেটে যাইয়া। দেশের মানুষ পুলিশ তোকে আমি গুণী জনে বলে রে,
তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, ভালো আছেন নি আপনি?
তাকে থাকে
SI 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 SI.
ধরো
রে সাই এটা শেষরা।
আমি পারবো না, আমি পারবো না,
পারবো না আমি ছাড়তে তোকে।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আমি পারবো না। তোর বায়না তো বসে আছে আগিয়ে, আমার সঙ্গে চল নিয়ে যাব সাগরে। ভালোবাসবি বল মুখ দিয়ে সখিনা।
জীবনটা সিগারেটের টানের মতো শেষ হয়ে যাচ্ছে, আফসোস কোনো সফলতা পাচ্ছি না। তো আমাদের জীবন এরকমই তো শেষ হয়ে যাচ্ছে, যেমন সিগারেট টান দিলে শেষ হয়ে যায়। তো সেই সিগারেটের থেকে আমার একটি গান, জীবনটা সিগারেটের ছাই, ছু দিয়ে তাকে ফালাই। এবার গানটা যে বললাম এটা আমাকে মিলিয়ে দাও।
জীবনটা সিগারেটের ছাই, তাই ফু দিয়ে।
জীবনটা এইটুকু এক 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 ইয়ে জীবন,
জীবনটা,
জীবনটা সিগারেটের ছাই,
জীবনটা সিগারেটের ছাই,
ছু দিয়ে তাকে ফালাই।
ছু দিয়ে তাকে ফালাই।
কারণ জীবন সিগারেট, এভাবে ফালাতে হয় না।
দেখো আমি তোকে।